বন্ধু শোনো আজ বলছি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা দূরের পাল্লা তিনজন মাল্লা দিনভোর দেয় দূর পাল্লা পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল জলময় শৈবাল পান্নার টাকসাল পঞ্চির তীর ঘর ওই চড় যাচ্ছে বনহাস ডিম তার শ্যাওলায় ঢাকছে চুপ ওই ডুপ দেয় পান কৌটি দেয় ডুব টুপ টুপ বৌটি ঝকঝক কলসির বক বক সঙ্গ ঘুমটার ফকড়য় মন উন্মন গো চিন্দার ছিপখান মন্থর যাচ্ছে তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে পিন্দার চিখান মন্থর যাচ্ছে তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে